আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চমৎকার মডেলের একটি পিক আপ ভ্যান নিয়ে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি কিন্তু আমাদের কাছে অর্ডার করেছিল যশোর নড়াইল থেকে। তো এই গাড়িটিতে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কত টাকা দাম নিয়েছি সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো গাড়িটিতে কি কি মাল ব্যবহার করেছি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটিতে কিন্তু আমরা গাড়িটির বডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেফটি রেলিং করে দিয়েছি।
আপনি বলতে থাকেন।
পিক আপে যেমন রেলিং থাকে উঁচু করে, যেহেতু ভাই ডিলারশিপের ব্যবসা আছে, যে ভাই অর্ডার করেছিল যশোর নড়াইল থেকে মোহাম্মদ জাকির হোসেন ভাই, তার একটি ডিলারশিপের ব্যবসা আছে মেসার্স পপুলার স্টোর। তো তার এই মালামালগুলো পরিবহনের জন্য কিন্তু আমাদের কাছে এই গাড়িটি অর্ডার করে। তো আমরা এই গাড়িটি পঁচিশশো ওয়াট ফিক্সড মোটর এবং তিনশো পঞ্চাশ এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি দিয়ে আমি অল কমপ্লিট কিন্তু এই গাড়িটিতে আমরা দাম নিয়েছি এক লক্ষ নব্বই হাজার টাকা। আবারও বলছি আমি, এই গাড়িটি কিন্তু আমরা তিনশো পঞ্চাশ এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি এবং পঁচিশশো ওয়াটের ফিক্সড মোটর দিয়ে আমরা এই গাড়িটির দাম নিয়েছি অল কমপ্লিট এক লক্ষ নব্বই হাজার টাকা। আমরা গাড়িটিতে কিন্তু পিছনেও দরজা রেখেছি একটা এবং মালামাল বের করার জন্য, এবং সাইডেও কিন্তু আমরা একটা ছোট একটা দরজা রাখছি। আপনি দুই দিক থেকে কিন্তু মাল ক্যারি করতে পারবেন, মাল দিতে পারবেন, লোড আনলোড করতে পারবেন। তো এরকম কিন্তু আপনাদের ইচ্ছা মতন যে কেউ চাইবে, কেউ pick up model, cover van, auto van, যে যেভাবে চাইবে আমাদের কাছে কিন্তু সেইভাবে গাড়িটি তৈরি করে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই গাড়িগুলো এক চার্জে কেমন যাবে?
এই গাড়িটি এক চার্জে আপনার ফুল একশো বিশ কিলো চলবে।
একশো বিশ কিলো। এবং যেহেতু আপনি বলছেন পঁচিশশো ওয়াটের মোটর লাগিয়েছেন, স্পিড কেমন উঠবে গাড়ি?
জি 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 আমাদের এই গাড়িগুলো আপনার স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্পিড উঠবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
জি জি
তো এই মোটরটা কি কি কোম্পানির মোটর লাগিয়েছেন?
এই মোটর আমরা লাগিয়েছি গোল্ডেন বয় কোম্পানির মোটর লাগিয়েছি, গোল্ডেন।
গোল্ডেন বয় কোম্পানির।
জি জি এক্সস্ট মোটর।
এটা হচ্ছে এক্সস্ট মোটর। আচ্ছা, আমি একটু মোটরটা ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করি।
জি জি মোটর কন্ট্রোলার আপনি দেখেন,
জি, এটা হচ্ছে গাড়ির দেখতে পাচ্ছেন কন্ট্রোলার।
মোটর কন্ট্রোলারে আপনার লেখা আছে মোটর কন্ট্রোলার খোদাই করে,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রোলার। হ্যাঁ, এটা গাড়ির কন্ট্রোলার। কন্ট্রোলারটা কিন্তু খুবই সুন্দর, সাইডে হিটসিং দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে ব্যাটারি। আর মোটরটা আপনাদের একটু পেছন থেকে দেখাই, মোটরটা এই সাইড থেকে দেখা যাচ্ছে না, আপনাদেরকে এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব আমি।
সাইড থেকে দেখেন, এই সাইড থেকে দেখেন, মাথা লাগে না
এই যে মোটরটা হয়তো দেখতে পারছেন না, এটা হচ্ছে মোটর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সেই গাড়ির কাঙ্ক্ষিত মোটরটা। এই মোটরটা এখানে ব্যবহার করা হয়েছে এক্সস্ট মোটর। আর এখানে কন্ট্রোলারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন এই গাড়ির কন্ট্রোলারটা খুবই সুন্দর একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। তো গাড়িগুলা খুবই আকর্ষণীয় গাড়ি। আপনারা জানেন যে M S Aryan enterprise সুনামের সাথে বিগত অনেক বছর যাবৎ কিন্তু এই ধরনের গাড়িগুলা তৈরি করছে।
আপনার।
হ্যাঁ, তার এখানে কিন্তু তার প্রতিষ্ঠানে সব সময় নিত্য নতুন গাড়িগুলা তৈরি হয়ে যাচ্ছে।
জি
আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ব্যাটারি চালিত কাভার্ড ভ্যান অথবা ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, সাধারণত দেখা যাচ্ছে যে আপনার যদি যে কোনো একটি প্রতিষ্ঠান থাকে, মালামাল পরিবহন করা লাগে এমন একটি প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি হয়তো ভ্যান ভাড়া করে অথবা লোকাল অটো গাড়িতে মালামাল পরিবহন করেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু মালামাল পড়ে যায়, নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায়। বাট আপনি যদি এরকম একটি গাড়ি তৈরি করে নেন M S Aryan Enterprise থেকে, তবে আপনার মালামালটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা আর নেই। আপনি নিজের মালামাল নিজেই কিন্তু পরিবহন করতে পারবেন। তো আপনাদের গাড়ির সামনের অংশটা একটু দেখাই।
কিন্তু আমরা এই গাড়িটিতে গ্লাস ফ্রেম কিন্তু আমরা বোরাকের ব্যবহার করেছি, এইচ পাওয়ারের আমরা গ্লাস ফ্রেম ব্যবহার করেছি। এবং গাড়িতে আমাদের আগে যে গাড়িগুলোতে আমরা যেরকম ফগ লাইট, হেডলাইট যা ব্যবহার করা হয় উন্নত মানের সব সেগুলো ব্যবহার করা হয়েছে। গাড়িতে টায়ার ব্যবহার করেছি আমরা যুবরাজ টায়ার, এবং রিং ব্যবহার করেছি আপনার এমটিএফ কোম্পানির রিং। এবং এক কথায় এ টু জেড সবই ভালো মাল ব্যবহার করেছি আমরা গাড়িটিতে। আর আপনারা গাড়ি কিন্তু আপনাদের শুধু এই মডেল নয়, আপনারা যে রকম যে যেভাবে চাইবেন সেই মডেলের গাড়ি আমাদের কাছ থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমাদের আমাদের যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারের মাধ্যমে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনার পছন্দ মতো ডিজাইন আপনি করে নিতে পারবেন। প্লাস আমাদের কাছে যে মডেলগুলো আছে এগুলো আপনি দেখতে পারবেন, দেখে আপনি যে কোনো একটা অর্ডার দিতে পারবেন। আর আমি আমাদের ঠিকানাটা বলে দিই।
আচ্ছা, আপনার আপনার ঠিকানাটা এবং অর্ডার প্রসেসটা যদি একটু জানান
জি জি আমাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে, কুষ্টিয়া সদর শহরের ভিতরে কবুরহাট বাজার। বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় আসতে ভাড়া লাগবে মাত্র পনেরো টাকা, স্টেশন থেকে আসতেও পনেরো থেকে বিশ টাকা এরকম ভাড়া লাগবে। মানে একদম নিকটেই আপনার শহরের ভিতরে আমাদের কারখানা। আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম, প্রথমে আপনার টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, এক কথায় বিশ থেকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি বাকি টাকা গাড়ি কমপ্লিটের পরে দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, গাড়িটার দামটা আমি আবারও বলে দিই, এই গাড়িটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি পঁচিশশো ওয়াট ফিক্স মোটর এবং তিনশো পঞ্চাশ এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি দিয়ে অল কমপ্লিট আমরা গাড়িটির দাম নিয়েছি এক লক্ষ নব্বই হাজার টাকা, অল কমপ্লিট।
তাহলে ভালো।
সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। পৌঁছায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, গাড়ি দেখে আমরা পৌঁছাই দেবো, কিন্তু ভাড়া আপনাদের বহন করতে হবে।